আজকের দিনটা আমার জীবনে এক আবেগঘন অধ্যায় হয়ে থাকবে। আমি একজন অসহায় বাবা, চারটি নিষ্পাপ ছোট সন্তানকে নিয়ে লড়ছি জীবনের প্রতিটি মুহূর্তে। অভাব অনটনের ভিতরেও চেষ্টা থাকি ওদের মুখে একটুখানি হাসি ফোটাতে। বহুদিন ধরে ওদের ইচ্ছা ছিল একটু ঘুরতে যাবে, মুক্ত হয় দৌড়াবে, প্রকৃতির মাঝে হারিয়ে যাবে, কিন্তু আমার সামর্থ্য ছিল না। তবু বুকে সাহস নিয়ে কথা বলেছিলাম গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সোহাগপল্লী কর্তৃপক্ষের সাথে। বিস্ময়করভাবে তারা আমার কথা হৃদয়ে স্থান দিলেন। একটি কথায় রাজি হলেন, আমার চারটি সন্তানকে সোহাগপল্লীতে ঘুরে দেখার সুযোগ করে দিলেন। আজকে ওরা ফুলের বাগানে দৌড়িয়েছে, পাখির ডাক শুনেছে, জলধারার ধারে বসে হেসেছে। ওদের চোখে ছিল একরাশ আনন্দ, যা আমি বহুদিন পর দেখলাম। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, কিন্তু ভেতরে ভেঙে পড়েছিলাম খুশিতে। আমার সন্তানদের হাসি যেন আমার হাজার বছরের ক্লান্তিকে ভুলিয়ে দিল। সোহাগপল্লী কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভাষা আমার জানা নেই। আপনারা শুধু আমার সন্তানদের আনন্দ দেননি, একজন অসহায় বাবার হৃদয়ে দিয়েছেন শান্তির ছোঁয়া, সাহসের আশীর্বাদ। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন। যারাই পোস্ট পড়েছেন, আপনারা দয়া করবেন যেন আমার সন্তানদের সবসময় এমন হাসি খুশি থাকে। একদিন যদি আপনাদের পাশে দাঁড়ানোর সুযোগ আসে, আমি নিশ্চয় পিছপা হব না। সোহাগপল্লী রিসোর্ট অবস্থিত কালামপুর গ্রাম, চন্দামোড় থেকে 4 কিলোমিটার উত্তর পূর্বে, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর। এলাকা মোট 11 একর জমির উপর বিস্তীর্ণ। প্রবেশ মূল্য টিকিট মাত্র 200 টাকা। প্রধান আকর্ষণীয় জায়গাসমূহ: কৃত্রিম লেক, যা সবসময় পানি ধরে রাখে ও জলজ পানি দেখা যায়। ঝুলন্ত সাঁকো, পিলার ও বেলকনিতে কারুকাজে সজ্জিত দর্শকের চোখ আটকে রাখে। দ্বিতল মেজবান রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের রান্নার স্বাদ ফ্যামিলি গ্রুপের জন্য উপযোগী। Swimming pool, conference hall, kids zone, প্রায় 17টি এসি এবং 20টি নন এসি রুম। ক্যাটাগরি অনুযায়ী standard, deluxe, pool side, lake front, family villa, president villa, ভিন্ন ভিন্ন মান ও দাম। সাপোর্ট ও সুবিধা: room service, free wifi, parking, 24 ঘন্টা generator, conference stage, boat ride ইত্যাদি। সোহাগপল্লীতে সবুজ ঘেরা শান্ত প্রকৃতির কোলে এক অনন্য জায়গা। রিসোর্টটির প্রতিটি কোণ যেন সাজানো প্রকৃতির হাতছানিতে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য গাছগাছালির মাঝখানে দাঁড়িয়ে আছে সেই ভাইরাল বকুল গাছ, যার নিচে দাঁড়ালেই যেন হৃদয় ছুঁয়ে যায় এক অদ্ভুত প্রশান্তি।
এই বকুল গাছ শুধু ফুল দেয় না, সে যেন দেয় এক শান্তির ছায়া, এক নিঃশব্দ ভালোবাসা। তার আশেপাশে বাতাসে মিশে থাকা মিষ্টির গান, নরম রোদ আর ঝিরঝিরে পাতার শব্দ সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না। পাখির কলকাকলি, দূরের পাহাড়ের রেখা, কৃত্রিম লেকের উপর হেলে পড়া গাছের প্রতিচ্ছবি, সব কিছু মিলিয়ে এই সোহাগ পল্লী যেন এক স্বপ্নপুরী, যেখানে এসে হৃদয় জেগে ওঠে। যারা এখনও এই প্রাকৃতিক আশীর্বাদ থেকে বঞ্চিত, তাদের জন্য বলবো, একবার অত্যন্ত ঘুরে এসো এই বকুল ফুলের গাছের নিচে দাঁড়িয়ে। হয়তো নিজের জীবনের হেরে যাওয়া দিনগুলো আবার নতুন করে জিতে যেতে পারো। সোহাগপল্লীর প্রতিটি আনাচে কানাচে ঘুরে আজ আমার চারটি শিশু সন্তান অনেকটাই আনন্দিত হয়েছে। এই সবুজে ঘেরা স্বর্গে ওদের প্রাণ ভরে হাসতে দেখে আমার হৃদয় যেন ভরে গেছে। একজন শারীরিকভাবে অক্ষম বাবা হয়ে আমি সব সময় পারি না ওদের এমন আনন্দের মুহূর্ত উপহার দিতে, কিন্তু আজকের দিনটা যেন আলাদা ছিল। ওদের চোখে আনন্দ, ছোট ছোট দৌড়ঝাঁপ, পাখির ডাকের মতো সরল হাসি, এসব দেখে নিজেকে নতুন করে আবিষ্কার করলাম। আমার সীমাবদ্ধতা আছে, কিন্তু ভালোবাসা আর স্বপ্নের কোনো সীমা নেই। যদি আপনারা কেউ চান আমার এই নিষ্পাপ সন্তানদের জন্য আরও কিছু আনন্দের মুহূর্ত উপহার দিতে, তাহলে অবশ্যই পাশে দাঁড়াতে পারেন। আমি আন্তরিক কৃতজ্ঞতা দিয়ে নিয়ে সেই ডাক সাড়া দিয়ে যাব। ওরা একটু ভালো থাকুক, একটু।